আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার কারা নির্যাতিত হওয়ার পর উন্নত চিকিৎসা সেরে বাংলাদেশে আজ ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। খালেদা জিয়ার বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে পুরো দেশবাসীর ভিতরে উচ্ছ্বাসের বন্যা বয়ে যাচ্ছে। ঠিক এমন মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এই স্পেশাল ডেতে এই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সংবর্ধনা স্বরূপ বা এই বিষয় সম্পর্কে তার মন্তব্য কি এবং সরকার দলীয় পক্ষের পক্ষ থেকে কি ধরনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সংবর্ধনা দেওয়ার জন্য, আসলে এ সম্পর্কে আরো বিস্তারিত আপডেট জানবো রিপোর্টার। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি প্রায় সতেরো বছর পর আজকে বাংলাদেশে এসেছেন। আর সাথে কোকো রহমানের যে স্ত্রী আছেন তিনিও এসেছেন। দুই পুত্রবধূকে নিয়ে বিশেষ ফ্লাইটে বাংলাদেশে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তো ওনার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে আপনারা দেখছেন যে এয়ারপোর্টের আশেপাশে নেতাকর্মীদের হিউজ ভিড়। আর তিনি যখন এয়ারপোর্টে পৌঁছেছেন তখন বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম সহ বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন বেগম খালেদা জিয়া দুই পুত্রবধূকে নিয়ে ওনার যেই গুলশানের ভাড়া বাসা আছে ফিরোজা, সেখানে তিনি যাচ্ছেন। আর এই মুহূর্তে তার জন্য গুলশানের যে ভাড়া বাসা ফিরোজা সেটার প্রস্তুতির কাজও শেষ। আর আমাদের ডাক্তার জুবাইদা রহমান তিনি আপনার ধানমন্ডিতে ওনার যে পারিবারিক নিবাস মাহবুব ভবন, মানে ওনার বাবার বাড়ি, তো সেটাকেও গোছালো করা হয়েছে, গোছগাছ করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা সেখানে দেওয়া হয়েছে।
এছাড়া আমরা যদি দেখি যে জনাব তারেক রহমানেরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাব জনাবা জোবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করেছে। তবে জনাব tarek rahman নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে নিরাপত্তা দেওয়ার নামে প্রতিবেশীদের, মানে তারা যেই বাসায় থাকেন আশপাশে যারা আছে, তো সেই প্রতিবেশীদের যেন বিরক্ত না করে, এজন্য দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের তিনি নির্দেশ দিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গত আটই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। আর এরপর প্রায় আমার মনে হয় যে সতেরো থেকে পঁচিশ জানুয়ারি লম্বা সময় মোটামুটি কাটাইছেন। তারপর তিনি এখন দেশে আসছেন। শারীরিকভাবে ওনার যে বক্তব্য আমরা দেখছি, ডাক্তারের বক্তব্য অনুযায়ী liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানান জটিলতায় ভুগছিলেন। আর এই সকল কিছুর মোটামুটি একটা ভালো চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। আর সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ঢাকাতে বিভিন্ন উৎসুক নেতাকর্মীদের আনাগোনা গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি তার এই সফর সম্পর্কে বিশেষ ব্রিফ করা হবে তার দলের পক্ষ থেকে। তারা আসছে, অবশ্যই ক্লান্ত, রেস্ট টেস্ট নিয়ে হয়তো বিকালে আপনার হয়তো আমরা ব্রিফ পাবো। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে যে কি পরিমাণ মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, বাকি যে ছোটখাটো দলগুলো আছে এখান থেকে একটা জিনিস বুঝের কিন্তু বিষয় আছে। জনাব tarek rahman এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে। মানে আমরা এই কথাগুলো এখানে বলছি, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে এনসিপি বা বাকি দলগুলোর যে ছোটখাটো পাঙ্গা পাঙ্গা ভাব, এখান থেকে একটু তো বোঝা নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবার পরিবারই ভাই ক্ষমতায় না থাকলে ওনাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, মামলার আসামি করা হয়, দৌড়ের উপর থাকে। tarek rahman দেশের বাইরে ছিলেন, আজকে ওনার বউ আসছেন, দেখছেন তো এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার না মানে লাখ লাখ মানুষ। আর মেইন ক্যারেক্টার যিনি তিনি আসলে কি হবেন, তারা কোনো সমাবেশ করলে কি হবে, এটা একটা মেসেজ কিন্তু তৈরি হচ্ছে। সেই আওয়ামী লীগের বেলায়ও আজকে শেখ হাসিনা দৌড়ের উপর আছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস ভিন্ন কথা বলে যে কখনো পরিস্থিতি পরিবর্তন হলে একই ক্রেজিনেস আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া সুস্থ থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। খালেদা জিয়ার বাংলাদেশে প্রত্যাবর্তন এবং তিনি কি আসলে আগামী রাজনীতিতে আসবেন নাকি রাজনীতিতে নতুন কোনো মুখ ফেস করা হচ্ছে? এদিকে ডাক্তার জোবাইদা রহমান খালেদা জিয়ার সফর সঙ্গী হওয়ার কারণে অনেকে আশঙ্কা করছেন যে হয়তোবা আগামী নির্বাচনে চেয়ারপারসন খালেদা জিয়া নিজেকে সরিয়ে নিয়ে তার পুত্রবধূকে সামনে ফেস করাতে পারেন বলেও মন্তব্য করতেন। আসুন বিএনপির আগামীর ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিত রিপোর্টে।
বেশ কিছুদিন লন্ডনে থাকার পর বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। এই ভিডিও আপনারা যখন দেখছেন তার অল্প কিছুক্ষণের মধ্যেই তার দেশে অবতরণ করার কথা। আমরা জানি তিনি ওখানে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং যেসব ছবি আমাদের সামনে তিনি ফেরার সময় আমাদের সামনে এসছে, ভিডিও এসছে, তাতে মনে হলো তিনি তুলনামূলকভাবে অনেকটাই ভালো আছেন। কিন্তু তিনি যে রোগে আক্রান্ত তিনি আসলে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন এটা বলা যাবে না। যাই হোক, তিনি দেশে আসছেন, এটা একটা অসাধারণ ভালো খবর। কেউ কেউ তিনি দেশে বাইরে যাওয়ার সময় বলার চেষ্টা করেছিলেন মাইনাস টু কার্যকর হয়ে গেছে, শেখ হাসিনা পালিয়েছেন আর বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য গেছেন, তাকে আর আসতে দেয়া হবে না। তিনি ফিরে আসছেন, ফিরে আসবেন, আমরা তাকে welcome করি। আমি জানি না তিনি ঠিক পলিটিক্যালি কতটা অ্যাক্টিভ হয়ে উঠতে পারবেন। এই আলাপটা অনেকে করছেন, অনেকে আমাকে দু তিনটা টকশোতে এর মধ্যে জিজ্ঞেস করা হয়েছিল তিনি আসাটা কেমন হবে তার দলের জন্য। আমরা জানি জনাব tarek rahman দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন, তিনি দেশে আসেননি, এখনও তিনি কবে আসবেন আমরা নিশ্চিত নই। এই সময়টাতে দেশে বেগম খালেদা জিয়া অনিবার্যভাবেই তার দলে খুবই গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করতে পারবেন। আমরা এই যোগাযোগের যুগে বসবাস করেও ফোনে বা ভিডিও কলেও মুহূর্তে মুহূর্তে কানেক্টেড থাকতে পারলেও সরাসরি থাকা, সরাসরি যোগাযোগের আসলে বিকল্প সেই অর্থে নেই। সুতরাং বেগম খালেদা জিয়া দেশে ফিরে এসে যদি মোটামুটিও সুস্থ থাকেন, অতটুকু দায়িত্ব যদি নিতে পারেন, এটা তার দলের জন্য খুবই খুবই পজিটিভ ব্যাপার হবে। এবং তার এই ফিরে আসা নিয়ে বিএনপি খুব চমৎকার একটা জেস্টার দেখিয়েছে, সেটা হলো তার সমর্থকদেরকে রাস্তায় থাকতে বারণ করেছে, কারণ এসএসসি পরীক্ষা আছে, তাদের বিপদের কথা, তাদের ঝুঁকির কথা, কারণ জ্যাম লেগে গেলে তারা টাইমলি হলে পৌঁছতে পারবেন না। রীতিমতো দলের মহাসচিব আহ্বান জানিয়েছেন যেন তারা এটা অ্যাভয়েড করেন। এটা চমৎকার একটা কালচারের নজির হবে, আমি এভাবে বলতে চাই। এবং প্রচুর কাভারেজ, সব জায়গা বেগম খালেদা জিয়াময় হয়ে গেছে এবং অহেতুক বাড়াবাড়িও আছে আমি মনে করি। কোনো কোনো পোর্টাল তার প্লেন কোন রুটে আসছে সেটার ট্র্যাকার লাগিয়ে দিয়ে দেখাচ্ছেন তিনি কোন জায়গাগুলো হয়ে আসছেন। আমি ধারণা করি শেখ হাসিনার সময় মিডিয়াগুলো যাতে যেটায় পরিণত হয়েছিল, তারা এখন তাদের পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে। হ্যাঁ, আমি আশা করি বিএনপি সতর্ক থাকবে এই ব্যাপারগুলো থেকে, খুবই সতর্ক থাকবে। যে মিডিয়াগুলো তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর পোস্ট, মিথ্যাচার দিয়ে পোস্ট দিয়ে স্টিক করে রেখেছিল, তারাই এখন তারেক রহমানের বিরুদ্ধে কে কি করেছিল সেসব আনছে সামনে। আমরা চিনে রাখছি, আমি আশা করি বিএনপি চিনে রাখবে। আমাদের ভবিষ্যতের সাথে এই দলটা জড়িত।
আমাদের এই মুহূর্তে মাঠের সবচেয়ে বড় দল এবং এর আশপাশে আর কেউ নেই এবং একটা ফেয়ার ইলেকশনে তারা ক্ষমতায় যাবেন এই পরিস্থিতি প্রায় নিশ্চিত। সুতরাং বিএনপিকে এই ব্যাপারগুলো খেয়ালে রাখতে হবে। যাই হোক, আমি আসলে এই ছোট্ট ইন্ট্রোটা দিয়ে মূলত আমি আমার একটা পুরনো ভিডিও জুড়ে দিতে চাইছি, বেগম খালেদা জিয়াকে আমরা যেন সঠিকভাবে মূল্যায়ন করতে পারি। কয়েক মাস আগে তিনি যখন তার লিভার ট্রান্সপ্লান্টের প্রবাবিলিটি প্রায় নেই বা শেষ হয়ে গেছে, তার যে ফিটনেস এবং যে বয়স, তার যে কন্ডিশন, সেটার উপরে ভিত্তি করে যখন বলা হয়েছিল তখন ভিডিওটা করা, যেখানে আমি বলতে চেয়েছি শেখ হাসিনা পতনের সাথে আমরা অনেককে অনেকভাবে দেখি, অনেকে ক্রেডিট ক্লেম করছেন, করেন, অনেকেরই ক্রেডিট আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এই মুভমেন্টে অত্যন্ত ডিসাইসিভ, অত্যন্ত অত্যন্ত সিগনিফিক্যান্ট রোল প্লে করা মানুষ বেগম খালেদা জিয়া। আমাদের এইটুকু মনে রাখা জরুরি হবে। আমি এটা নিয়ে মুভমেন্টের খুব অল্প কিছুদিনের মধ্যেই, মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার অল্প কিছুদিনের মধ্যে আরেকটা ভিডিও করেছিলাম, কোনো একদিন সেটাও আবার আপনাদের সামনে আনবো। কিন্তু আমি এটুকু বলি, বাংলাদেশ আর সব দেশের মতো হয়ে যায় নাই, স্বৈরাচারের শেষ পর্যন্ত পতন হয়েছে কারণ বিএনপি নামের দলটা ছিল, কারণ ক্রমাগত বিএনপি সরকারকে চ্যালেঞ্জ করে গেছে এবং তার নেতৃত্বে বেগম খালেদা জিয়া ছিলেন যতদিন তিনি জেলের বাইরে ছিলেন, এবং সেই সময় থেকে এবং জেলে চলে যাবার পরের সময় থেকে জনাব tarek rahman যেভাবে এই দলটাকে নেতৃত্ব দিয়েছেন, নাহলে আমরা কম্বোডিয়া হয়ে যেতাম। কম্বোডিয়া তো ঠিক শেখ হাসিনা যা চেয়েছিলেন সেটাই করতে পেরেছে, শেখ হাসিনা ফেল করেছেন। হুনসেন দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, প্রায় তিন দশক, তারপর তার ছেলের কাছে ক্ষমতা দিয়ে পরবর্তী উত্তরাধিকার নিশ্চিত করেছেন হুন ম্যানেটের কাছে। কেন পারলেন? কারণ তাদের যে বিরোধী দল ছিল সেটাকে তিনি ক্র্যাকডাউন করতে পেরেছিলেন এবং ওই দলটা টিকে ছিল না, ফলে হুনসেন একচ্ছত্র কর্তৃত্ববাদী হয়ে উঠতে পেরেছিলেন এবং তাকে অ্যাপারেন্টলি কারোর সাথে ওই লড়াইয়ে নামতে হয়নি। বিএনপি লড়াইটা করে গেছে এবং এই লড়াইয়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, নিজের জীবনের তোয়াক্কা না করে, জীবের আয়ু কমে যাওয়ার ঝুঁকি নিয়ে বেগম খালেদা জিয়া লড়াই করেছেন। আমার মনে হয় তাকে আমাদের ইতিহাসে এই জায়গাটা দিতেই হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।